বন্ধুরা, আজও এসছি আরও একটা দারুণ টপিকে তোমাদের সাথে কথা বলতে। আজকেও আমাকে একজন প্রশ্ন পাঠিয়েছে যে আমি এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছি, সেই মানুষটা বহুদিন হয়ে গেল আমার সাথে যোগাযোগ করে না, আমার নিজেরই একটা দোষের কারণে সে আমার সাথে কথা বলা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এখন কি করে বুঝবো যে সেই মানুষটার মনে আমার জন্য একটু হলেও ভালোবাসা রয়েছে, সেই মানুষটা আমাকে একটু হলেও ভালোবাসে? আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়েও কথা বলবো। কি করে বুঝবে যে সেই মানুষটা, যেই মানুষটা তোমার সাথে ঝগড়া করে অশান্তি করে দূরে সরে গেছে, তোমার কোনো ভুলের কারণে সে ছেড়ে দিয়েছে, সেও তোমাকে ভালোবাসতে পারে, সেও তোমার জন্য পাগল হতে পারে। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলা হবে। চলো ভিডিওটা স্টার্ট করছি। যদি মনে হয় যে আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, পয়েন্ট মিলে যাচ্ছে, তাহলে দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রথম পয়েন্ট বা প্রথম লক্ষণ বলতে পারো, একটা জিনিস খেয়াল করে দেখো তো বন্ধুরা, যখন ও তোমার সাথে কন্ট্যাক্টে ছিল বা তুমি ওর সাথে কন্ট্যাক্টে ছিলে, তোমাদের সম্পর্ক খুব ভালো ছিল, সেই সময় কি ওই মানুষটা তোমার প্রচণ্ড কেয়ার নিত? সেই মানুষটা তোমার জন্য এক কথায় পাগল ছিল? সেই মানুষটা তোমার একটু কিছু হলে পাগলের মতন হয়ে যেত? সে তোমাকে ঠিক করার জন্য অনেক দূর থেকে হয়তো সে ওষুধ নিয়ে চলে আসতো, হতো কি এরকম? যদি এমনটা হয়ে থাকে, তার সাথে এখনকার কথা বলি, এখন নো কন্ট্যাক্টে আছো, এই সময় যখনই তোমার অসুস্থতা হচ্ছে, যখনই তোমার কোনো শরীর খারাপ হচ্ছে, সেই সময়টাতে ও কাছে নেই, ওর সাথে কন্ট্যাক্ট নেই, তবুও তুমি যখন সেই অবস্থাতে রাত্রে ঘুমাচ্ছ আর রাতে মাঝখানেই ঘুমটা ভেঙে যাচ্ছে, তারপর আর ঘুম আসছে না, আর সেই সময়টাতে ওই মানুষটার, ভেবে দেখো, ওই মানুষটার সেই কেয়ারনেসগুলো তোমার ফিল হচ্ছে, বা ওই মানুষটার সেই কেয়ার করার মুহূর্তগুলো তোমার মনে হচ্ছে, মনে পড়ছে, আর সেই সময়ে তোমার এমন একটা ফিল হচ্ছে যে তোমাকে হয়তো এই মুহূর্তে কেউ কেয়ার করে গেল, ওষুধ খাইয়ে গেল, তাহলে আমি এটা পুরোপুরি বলতে পারি সেই মানুষটাও এখনও নো কন্ট্যাক্টে থাকার ফলেও সেই মানুষটা যদি তোমার সাথে কথা নাও বলে থাকে, তাও তোমাকে সে প্রচণ্ড ভালোবাসছে। আর এই ভালোবাসার কারণে সেই মানুষটা তোমাকে প্রচণ্ড পরিমাণ মিসও করছে নো কন্ট্যাক্টে থাকার কারণে। আর এই কারণেই ও এটা বুঝতে পেরে যাচ্ছে যে তুমি অসুস্থ রয়েছ, ওর মন ভারাক্রান্ত, ওর মন কষ্ট পাচ্ছে। আর এই কষ্ট পাওয়ার ফলেই সেই মানুষটার মন থেকে উঠে আসা ঊর্জাটা বা এনার্জিটা তোমার কাছে পৌঁছাচ্ছে আর তোমাকে সুস্থ করার চেষ্টা করছে ইউনিভার্সের মাধ্যমে। বুঝতে পারলে? মিলিয়ে দেখো। সেকেন্ড পয়েন্ট, একবার হিসাব করে দেখো তো যে যখন তোমরা সম্পর্কে ছিলে বা তোমাদের মধ্যে কথাবার্তা হতো, তোমাদের সাথে পরিচয়ও ছিল, যোগাযোগ ছিল, সব ছিল, সেই সময় ও কি তোমাকে কোনো সময় এমন বলতো যে তোমাকে নিয়ে না এই স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে না ওই স্বপ্ন দেখি, নানান রকমের স্বপ্নের কথা সে বলতো, আর তুমি শুনে শুনে বেশ মজাই পেতে। কিন্তু এখন তুমি সিরিয়াস হয়ে গেছো, তখন অতটা সিরিয়াস ছিলে না। এখন ওই মানুষটা রেগে গেছে, ওই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছে, যাই হয়ে থাক, এখন উল্টে কি হচ্ছে, তুমি ওকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছো, তুমি ওর কথা বারবার ভাবছো, তোমার মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে, তারপর আর ঘুম আসছে না। সেই মানুষটাকে নিয়ে তুমি এমন এমন স্বপ্ন দেখছো যেখানে হয়তো ঘুম থেকে ওঠার পর তোমার মন খুব ভালো হয়ে যাচ্ছে, আবার ঘুম থেকে ওঠার পর হয়তো মন খুব দুঃখীও হয়ে যাচ্ছে। কারণ তুমি ওর সাথে যে স্বপ্নগুলো দেখছো সেটা তুমি কাউকে বলতে পারছো না, কাউকে জানাতে পারছো না, কিন্তু দেখছো স্বপ্ন। এই যে স্বপ্ন দেখাটা, ওকে নিয়ে বারবার স্বপ্ন দেখা তোমার মধ্যে শুরু হচ্ছে, তাহলে কিন্তু সেই মানুষটাও ভালোবাসছে। তার ভালোবাসার কারণেই তুমি ওকে নিয়ে স্বপ্ন দেখছো। আর যখন তুমি তোমার খারাপ স্বপ্ন দেখছো ওকে নিয়ে, তখন ও তোমাকে নিয়ে নেগেটিভ কথা ভাবছে। যখন তুমি ভালো স্বপ্ন দেখছো তখন ও তোমাকে নিয়ে পজিটিভ কথা ভাবছে। ও এটা ভাবছে যে সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে, আবার আমি সব ঠিক করে নেব। আবার ও আবার ভাবছে অনেক সময় যে না, হয়তো আর স্বপ্ন সম্পর্ক ঠিক হতে পারবে না, কারণ আমি কথা বন্ধ করে দিয়েছি, ও এখন আমার সাথে যোগাযোগ করছে না। ঠিক আছে, ব্যাপারটা কিন্তু ঘুরে ফিরে একই জায়গায় আসছে যে সম্পর্ক ঠিক হবে।
তুমি যদি চাও বা ও যদি চায়, বুঝতে পারলে তো? তুমি মিলিয়ে দেখো তোমার মধ্যে কি এরকম সাইন আসছে, তাহলে কিন্তু সে এখনো ভালোবাসে। তুমি একবার ট্রাই করেই দেখতে পারো। থার্ড পয়েন্ট, হয়তো তোমার কিছু এখন দরকার, ব্যাপারটা পুরো বুঝবে। হয়তো এখন তোমার কিছু দরকার, কিন্তু একটা সময় এমন ছিল যখন তোমার কিছু দরকার পড়তো, আর সেই সময়টাতে তুমি ওকে না বলা সত্ত্বেও সেই মানুষটা তোমার জন্য ওই জিনিসটাই যেখান থেকে হোক খুঁজে বের করে নিয়ে আসতো। তোমাকে ওই জিনিসটা দেওয়ার জন্য সে মরিয়া হয়ে থাকতো। তোমার কিছু দরকার পড়লে, তোমার কোথাও যাওয়ার হলে ওকে না বলা সত্ত্বেও ও ছুটতে চলে আসতো। সেই মানুষটা তোমার সব কিছুর ইচ্ছা পূরণ করার চেষ্টা করতো, তোমার জন্য সে সারাক্ষণ পাগল থাকতো। সেই মানুষটা তোমাকে পাওয়ার জন্য সারা দিন ছুটে বেড়াতো, কিন্তু এখন সে রেগে গেছে, এখন তোমার কিছু জিনিসের দরকার। এই সময়টাতেও সেই মানুষটা আসছে না। সেই মানুষটা না আসাকালীন তোমাদের সাথে পরিচিত হওয়া কোনো মানুষ তোমার কাছে আসছে আর তোমাকে এটা জিজ্ঞাসা করছে তোর কি কোনো কিছুর দরকার, বা তোমার কি কোনো কিছুর দরকার, বা তুমি কি কোনো বিপদে পড়েছো, বা তুই কি কোনো বিপদে পড়েছিস, তাহলে আমাকে বল। যদি এমনটা কেউ বলে থাকে বা তোমার কাছে এমন কেউ এসে থাকে যে কমন দুজনেরই পরিচিত, তাহলে এটা তুমি পুরোপুরি বুঝতে পারো যে সেই মানুষটা তোমাকে এখনো ভালোবাসে, আর এই কারণেই ও কিন্তু এখনো বুঝতে পারছে যে তোমার কিছু দরকার বা তুমি কোনো বিপদে আছো না, তোমার কোনো প্রবলেম হয়েছে বা তোমার কোথাও যাওয়ার দরকার, তুমি সঙ্গীহীন। আর এই কারণেই সে কিন্তু জেনে হোক অজান্তে হোক তোমাকে কিছু ভাইব্রেশন সেন্ড করছে, তোমাকে কিছু এনার্জি সেন্ড করছে। আর এই এনার্জি যেহেতু নো কন্ট্যাক্টে রয়েছে, সেটা তোমার কাছে তো আসছে, তোমার কাছে আসা সত্ত্বেও সেটা তোমাদের পরিচিত মানুষদের কাছে আসছে, আর সেই মানুষটা অজান্তেই এসে তোমার সাথে যোগাযোগ করছে আর তোমাকে জিজ্ঞাসা করছে যে তোর কি কোনো কিছু দরকার কিনা, বা তোর এমন কোনো কোথাও যাওয়ার আছে কিনা, তাহলে চল আমি আছি, তোকে নিয়ে যাচ্ছি বা তোমাকে নিয়ে যাচ্ছি, যাই হোক। যদি এমনটা হয়ে গিয়ে থাকে তাহলেও সেই মানুষটা তোমাকে ভীষণ পরিমাণ ভালোবাসে, আর ভালোবাসার কারণেই সেই মানুষটা কিন্তু অজান্তেই তার সাবকনসিয়াস মাইন্ড থেকে কিছু এমন এনার্জি সেন্ড করছে যার কারণ স্বরূপ তুমি কিন্তু এই লক্ষণগুলো টের পাচ্ছ। বুঝতে পারলে তো? আজ এ পর্যন্তই। যদি তোমার এর মধ্যেও কোনো পয়েন্ট মিলে গিয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি তোমার সাথে অন্য কিছু ঘটে থাকে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।